বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আরেকটি জলফইয়ের মজাদার রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে জলফইয়ের রেসিপি হচ্ছে সিদ্ধ জলফই। তো এই গরমে অনেকের টক খেতে মন চায়, যদি আমার মতে হবে আর কি এক মিনিটে আর কি একটি জলফই রেসিপি বানিয়ে খাওয়া, তাহলে কিন্তু খুব ভালো লাগে লাগবে। গত এই ভিডিওটা আমার গতকাল গতকাল দুপুরে কিন্তু অনেক গরম পড়েছিল, তো সেজন্য আজ তখন আমি এই জলফইয়ের রেসিপিটি খেয়েছিলাম। তাই ভাবলাম এত সিম্পল এত মজা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো রেসিপি শেয়ার করলে হবে না, একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখতে হবে, আর অবশ্যই বলতে হবে যে রেসিপিটা কেমন হয়েছে। এখানে কিন্তু খুব সুন্দর জলফই, আর প্রত্যেকটা জলফই কিন্তু বেশ বড় বড়, আর সবগুলো জলফই ডাট আছে। তো এই আজকে আমার জলফই রেসিপি হচ্ছে সিদ্ধ জলফই। তো আজকে আমি সিদ্ধ জলফই দিয়ে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করব। এত মজা, এত টেস্টি, না খেলে তোমরা কখনো বুঝবে না। তো এখানে আমি সবগুলো জলফই নিব না, প্রায় পাঁচ ছয়টা জলফই নিয়ে একটা সুন্দর সিদ্ধ জলফই রেসিপি তৈরি করব। এটা কিন্তু ছোটোবেলায় অনেক খেয়েছি, তো কারা কারা ছোটোবেলায় বা বড়বেলায় খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবা। আমার কাছে তো ভীষণ ভালো লাগে জলফই এই সিদ্ধ রেসিপি। অনেকে জলফই আচার করে, কিন্তু আচার করতে ঝামেলা আর সময় বেশি লাগে। তো এটা ঝটপট এই গরমে একটু টক খেতে মন চায়, সেজন্য আমি কালকে দুপুরে বানিয়ে খেলাম জলফই সিদ্ধ জলফই রেসিপি। তো এখানে আমি ডাটালা কতগুলা চার পাঁচটা জলফই নেব, তারপরে সিদ্ধ করব। এই দেখো এখানে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা জলফই নিয়েছি, ডাঁট সহ ডাঁট সহ সিদ্ধ করব। আর দেখবে কি মজা লাগে। তো এখানে এই জলফই সিদ্ধ জলফই রেসিপিটা খাওয়ার জন্য আমি একটা আর কি মশলা তৈরি করব, ওটা দিয়ে খাবো। লবণ আর শুকনো মরিচ দিয়ে খুব সুন্দর একটা মশলা তৈরি করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। আর যারা যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দাও না, অবশ্যই একটা লাইক দিবে, কেননা একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়। তো যারা যারা ভিডিও বানাও তারা বোঝো যে ভিডিও বানাতে, ভিডিও এডিট করতে, সব করতে যে কী কষ্ট, কিন্তু লাইকটা দিলে কি আরেকটা ভিডিও বানাতে উৎসাহিত করে। তো প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো, কেননা আমার ভিডিওতে লাইকের সংখ্যা খুবই কম। তো এখন জলফইগুলো কী করবো, ভালো করে ধোবো। তো এখানে আমি তিন ধোয়া দিয়েছি জলফইটা। জলফই বেশি বালি ছিল না, তাও আমি ধুয়ে তারপরে দেখো চুলায় বসিয়ে দিলাম। তারপরে চলে আসবো বিশ মিনিট পরে। বিশ মিনিট বা দশ মিনিট সিদ্ধ করলে হয়ে যায়, বেশি সিদ্ধ করা লাগবে না, যেহেতু এটা আর কি বড় বড় জলফই, জলফই সিজনে জলফই এভাবে সিদ্ধ করে তোমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারো, কাঁচাও রাখতে পারো। আমি কিছুটা জলফই ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। তো তোমরা শুধু দেখো।
আর অবশ্যই বলবে যে ভিডিওটা কেমন হয়েছে, যদি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। তো এই দেখো জলপাই কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর দেখছো কালারটা কিন্তু একবারে চেঞ্জ হয়ে গেছে, প্রথম ছিল সবুজ, এখন হয়েছে লালচা লালচা। তো এখন আর কি আর কি জলফি সিদ্ধ হয়ে গেছে। তো দেখছো জলফিগুলো কিন্তু ফেটে গেছে। এখন আমি জলফিগুলো একটা খাঁচিতে ঝরা দেবো, তারপরে খাবো। একলা খাবো না, সবার সাথেই খাবো, আমি তাসবা তাবাসুম। তো এখন আমি জলফিগুলো ঢেকে দিলাম। তারপরে আবার চলে আসলাম প্রায় পাঁচ মিনিট পরে। তো জলফই কিন্তু হয়ে গেছে। এখন প্রত্যেকটা জলফই নামিয়ে তারপরে পরিবেশন করবো। এত দেখছো সিদ্ধ হয়ে গেছে, এত মজা এই রেসিপিটা, কি বলবো। রেসিপিটার মূল উপাদান হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো আর হচ্ছে লবণ। তো এই দেখো একবারে ঝটপট নিমেষে সিদ্ধ জলপাই রেসিপিটা কারা কারা শেয়ার করেছো অবশ্যই কমেন্টে জানাবো। আর কেউ যদি কেউ না খেয়ে থাকো এই গরমে অবশ্যই খাবে, কোনো বাটা বাটি কাটা কাটি ঝামেলা নাই, কোনো রান্নার ঝামেলা নাই, খালি একটু সিদ্ধ করে হয়ে যাবে জলপাইয়ের মজার রেসিপি। তো এই দেখছো পানিটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, আর জলপাইগুলো টলমল করতেছে। আমার কাছে যে কী যে ভালো লাগতেছে, আমার মনে হয় সবগুলো জলপাই খেয়ে নিয়ে আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে। তো কার কার কাছে ভালো লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবা, সবাই সব কিছু কমেন্টে জানাবা, কি হয়েছে, ভুল হয়েছে নাকি সঠিক হয়েছে সেটাও বলবা, কেননা তোমাদের একটি কমেন্টে আমাকে আরেকটি ভিডিও বানাতে উৎসাহ করে। আর এই দেখো সবগুলো জলপাই কি সুন্দর হয়েছে। আমি জলপাইগুলো খুব সুন্দর করে একটা খাঁচিতে ঝরা দিয়েছি। আর দেখছো জলপাইগুলো কি সুন্দর ফেটে গেছে। এখনই আর কি মনে হচ্ছে জলপাইগুলো পুরোটা হয়ে গেছে, খুব ভালো লাগতেছে। আর ঘ্রাণটা বিশ্বাস করবো সিদ্ধ জলপাই ঘ্রাণ যে এত সুন্দর, তো তা আগে জাগানো ছিল না। ছোটোবেলায় অনেক খেয়েছি কিন্তু বড় হয়ে আর খাওয়া হয়নি, এই প্রথম খেলাম। তারপর এখন আমি একটা এই মশলা বানাবো, এখানে দিব শুকনো লবণ, তারপরে দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো। এই শুকনো মরিচটা কিন্তু এক নম্বর শুকনো মরিচের গুঁড়োর জন্য এত লাল, এত টকটকা। তো আমি আরেকটু ঝাল দেবো, আজ আরেকটু শুকনো মরিচের গুঁড়ো দেবো। আর দেখছো কী সুন্দর হয়েছে। এটার সাথে সিদ্ধ জলপাই খেলে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে। তো এখন আমি খাবো, আমি তাসরুবা তাবাসুম তারপর তাহুদ সবাই ঘরে আছে, সবাই মজা করে খাবো। তো এই টকটা কিন্তু মেয়েদের খুবই পছন্দ। তো ছেলেরা কারা কারা টক খাও সেটাও বলবে। এখন আমি খাইতেছি, দেখছো কি মজা। তো আমার মতো যারা যারা আর কি খাইছো বা খেতে ইচ্ছা করতেছে অবশ্যই কমেন্টে জানাবো। আমার ঘরে অনেক জলপাই আছে, সবার জন্য সিদ্ধ করে পার্সেল করে পাঠিয়ে দেবো। আমি তো মনের সুরে খাইতেছি, ভীষণ ভালো লাগতেছে। এই গরমে একটু টক খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর তা যদি হয় জলপাই টক, আর তার সাথে যদি শুকনো মরিচের গুঁড়ো আর লবণ হয় তাহলে তো কোনো কোনো কথাই নাই। এত মজা, এত টেস্টি, এত ইয়ামি, কি বলবো তোমাদের। জলফই ডাল, জলফই টক, আহ অনেক মজা। তোমাদের কাছে কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। আর দেখছো কি সুন্দর হয়েছে কালারটা, আমার তো দেখে খেতে ইচ্ছে করতেছে, ভীষণ ভালো হয়েছে।
আর খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। আর কারা কারা এই রেসিপিটা পছন্দ করেছো অবশ্যই কমেন্টে বলবা, আর কেমন হয়েছে আমার রেসিপি সেটাও বলবা। তো আমি সবাইকে এখন একটা একটা করে দিয়ে দেবো, সব জলপাই খাওয়া হয়ে যাবে। তো আবারও বিকালে বানাবো। তো ভিডিওটা দেখার জন্য আবারও বলতে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।